পরিবেশ স্বাভাবিক, স্বাভাবিকভাবে গাড়ি চলছে, মানুষজন তার কাজকর্ম করছে, আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে এবং আমাদের মোবাইল পেট্রোল, অন্যান্য পেট্রোল জোরদার আছে এবং বিভিন্ন জায়গায় আমাদের পুলিশ মোতায়েন করা আছে যাতে কোনো আইন শৃঙ্খলার অবনতি না ঘটে। কোনো দুষ্কৃতিকারী, দুর্বৃত্তায়নকারী যদি কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করে, কঠোর হস্তে তাদেরকে দমন করা হবে।
যেমন আমরা জেনেছি যে সকাল থেকে একটা ছাত্র আন্দোলনের একটা পূর্বাভাস পাচ্ছিলাম যে ছাত্ররা মাঠে নামবে, তো ওই হিসেবটা
এগুলি আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, বিভিন্ন রিউমার বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে, বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে তারা এটাকে একটি শ্রেণী আছে যারা স্বাধীনতা বিরোধী চক্র, যারা এদেশের শান্তি চায় না বা বিশৃঙ্খলাকারী, জামাত শিবির বা বিএনপি, এরা এগুলা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। কিন্তু মিরপুর এখন সম্পূর্ণভাবে শান্ত। মিরপুরের শান্তিপ্রিয় নাগরিক তাদের শান্তিতে তাদের কার্যক্রম করছে। ধন্যবাদ।
আশপাশের কোনো এলাকায় কোনো দুষ্কৃতিকারী বা কয়জন ইয়ে হয়েছে, আটক হয়েছে বা কিছু?
আমি যেটা বললাম মিরপুরের কথা বললাম, আমি তো সারা জায়গার খবর আমার কাছে নেই না।
না, মিরপুর থেকে কোনো দুষ্কৃতিকারী আটক হয়েছে বা?
মিরপুরে আমি যেটা বলবো, আইন শৃঙ্খলা এখন স্বাভাবিক আছে, মানুষ স্বাভাবিকভাবে তার কার্যক্রম করছে। সব জায়গায় আমরা পুলিশের ডিপ্লয়মেন্ট দিয়েছি, আমাদের টহল জোরদার করা হয়েছে, আমাদের বিভিন্ন পিকেটিং আছে, আমরা সবাই মাঠে আছি, আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। ধন্যবাদ। ধন্যবাদ।